আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অবশেষে বিয়ে করে ফেলেছেন মেহজাবিন, আলহামদুলিল্লাহ। শুভকামনা রাখছি এই দাম্পত্য জীবনের জন্য। সত্যি কথা বলতে অনেক নানা বিনা গুজব ছড়িয়েছিলেন বিগত সময় ধরে, তবে সর্বশেষ তারা কিন্তু এই যে গুজবে কিন্তু কান দেয় নাই, কখনো তারা সেটা প্রকাশ করে নাই, কোনো কথাই মুখও খোলে নাই। কিন্তু দিন শেষে যখন তারা পছন্দের মানুষটাকে, ভালোবাসার মানুষটাকে এইভাবে পূর্ণতা পায়, আসলেই সত্যি ভালোবাসতে জানলেই ভালোবাসা সুন্দর। হ্যাঁ, নতুন এই দাম্পত্য জীবনের জন্য রাখছি শুভকামনা। কি বলেন দর্শক, আপনারা খুশি তো? আপনারা এইভাবেই পূর্ণতা পাক হাজারো ভালোবাসা। তার তার ভিড়ে তার ভিড়ে যাদের যে স্বপ্নটা থাকে সেই স্বপ্নটাও যেন এইভাবে পূর্ণতা পায়। হ্যাঁ, মেহজাবিনের কথাই বলছি। কত গল্প, কত নাটক, কত কি নিয়ে, কত রকম দর্শকদেরকে তার জায়গা থেকে তিনি যথেষ্ট পরিমাণে যে যতটুকু দেওয়া দরকার অন্ততপক্ষে সাপোর্ট সে কিন্তু পেয়েছেন এবং দর্শকদের মন খুব শীঘ্রই জয় করে নিয়েছেন, জনপ্রিয়তা অর্জন করেছেন অল্প সময়। কিন্তু এই জনপ্রিয়তার মাঝে কিছুটা গুজব ছিল। কি ছিল? যে মেহজাবিন অমুককে বিয়ে করবে, তার সাথে প্রেমের গুঞ্জন। হ্যাঁ, যদিও ছিল, কিন্তু সেটা কখনোই সে বিষয় নিয়ে তারা মুখ খোলেনি। কিন্তু আজকের এই দিনে এসে বিয়ে করে ফেলেছেন সেই ভালোবাসার মানুষটাকে। হুম, খুশি তো? খুশি তো? <laughs> এইভাবেই পূর্ণতা পায় ভালোবাসা সুন্দর। বলছি, বললাম না, ভালোবাসতে জানলে ভালোবাসা সুন্দর। হ্যাঁ, এইভাবে সুন্দর সুন্দরতা, এইভাবেই ভালোবাসাটা প্রকাশ পাক সবার জীবনে। সবাই তো ভালো থাকতে চায়, সবাই তো ভালো থাকতে চায়, কেউ কেউ তো ভালো থাকতে পারে না। হ্যাঁ, পারে না কারা? যারা পূর্ণতা পায় না তারাই। আর যারা পূর্ণতা পায় তারা ভালো থাকার পরেও আরও ভালো থাকতে চায়। দেখবেন তারপরে দিন শেষে অনেকেই হয়তো অনেক জায়গা থেকে তারা থেমে যায়। কিন্তু সঠিক মানুষকে আপনি যখন ভালোবেসে আপনার পূর্ণতাটা লাভ করতে পারবেন, তখনই আপনার জীবনটা অনেক সুন্দর হবে। দিন শেষে এতটুকুই বলতে হয়, ভালোবাসার শেষ নেই। আপনি যখন আপনার প্রিয় মানুষটাকে পেয়ে যাবেন তখন এখানের আনন্দটা বোঝানোর মতো এখানে আসলে বলার কোনো ভাষা নেই। কিন্তু এইভাবেই ভালোবাসার কাছে হাজারো ছেলে হাজারো ছেলে এইভাবে হেরে যায়। দিন শেষে তার প্রিয় মানুষটাকে ধরে রাখতে পারে না, কিংবা দিন শেষে প্রিয় মানুষটাই হয়ে যায় অন্য কারো। হ্যাঁ, তাদের কথাই বলছি, যারা পূর্ণতা পায় না তাদের কথা মিলিয়ে দেখবেন। যাক, দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কবুল করুক এবং প্রকৃত যে ভালোবাসাটা, সত্যিকার অর্থে যে ভালোবাসাটা, সেটা যেন তারা অর্জন করে তাদের পূর্ণতাটা পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেইভাবে কবুল করুক।